আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আলী ইমরানের চুরাশি নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বা বাংলা শিখেছি। এবার আমরা পঁচাশি নং আয়াত সহি শুদ্ধ বা বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। আমার ভিডিওগুলো আপনি ধারাবাহিক পার্ট টু পার্ট দেখলে ইনশাআল্লাহ আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। এটা আমি কেন বলতেছি আপনি আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাই, ওয়া জবর ওয়া, মিম ইয়া জবর মাই, ওয়া মাই। মাইকে আমরা গুণনা করব, ইয়াটাকে আমরা গুণনা করে পড়বো। কেন পড়বো দেখেন, এই যে নুন সাকিন, নুনের উপরে সাকিন রয়েছে, তাহলে এর নাম কি নুন সাকিন। যদি নুন সাকিনের পরে তাসিতলা ইয়া থাকে তাহলে নুন সাকিনের পূর্বে হরফ এবং তাসিতলা ইয়ার সাথে মিলে গুণনা করে পড়তে হবে, বলতে হবে মাই। কেন পড়তে হবে? কারণ ইয়াটা হলো ঈদগামে বাগুনা হরফ। ঈদগামে বাগুনা হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। এই চার হরফে কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে আসে তাহলে চার হরফের উপর তাসিদ দিয়া, তাসিদ দেওয়া থাকে, যদি না থাকে তাহলে তাসিদ দিতে হবে। দিয়ে কি করতে হবে? গুণনা করে পড়তে হবে। যেমন এইভাবে মাই, এভাবে পড়তে হবে। এটা হলো কি ঈদগাহ বাগুনা হরফ ইয়াটা। আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের উপর যদি সবুজ কালার অঙ্ক থাকে তাহলে তার পরের হরফের সাথে পূর্বে হরফের সাথে এবং পরের হরফের সাথে মিলিয়ে গুণনা করে পড়তে হবে এভাবে। ওয়া মাই, ইয়া বা জবর ইয়া বে, ইয়া বে, বাটা হলো কলকল হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে, বলতে হবে ইয়া বে। কারণ কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটি হরফ হলো কলকলা হরফ, এই পাঁচ হরফ জজম ধাক্কা দিয়ে পড়তে হয়। আর কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের উপর লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে আমরা অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো, বলবো ওয়া মাই ইয়াবা, তা জবর তা, ওয়া মাই ইয়াবা তা, গাইন জের কি, ওয়া মাই ইয়াবা তা গি, ওয়া মাই ইয়াবা তা গি। এরপর দেখেন গয় নিয়া জবর গয়, গয়, র লাম জবর রল, গয় রল। এখানে লাম আলিফ রয়েছে, প্রথমটা লাম, এই যে লামের উপর জজম, এরপর এটা হলো আলিফ, এটা হলো আলিফ, আলিফের নিচে যে রয়েছে, তাহলে গয় নিয়া জবর গয়, র লাম জবর রল, গয় রল, হামজা সিনজার ইস, গয় রল ইস, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ইস লা, এটা মনে রাখবেন, মিম জার মি, ইসলামি, গয় রল ইসলামি, গয়রল ইসলামি। আমার সাথে বলো, বলেন ওয়া মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি এরপরে দালিয়াজের দি, জেরের বাম পাশে জসমলায়া একালিফ টান দি, নুন আলিফ দুই জবর নাং, নয়কের না অনিশ্বর নাং, এইভাবে উচ্চারণ করতে হবে, অনিশ্বর দিয়ে গুণনা করে পড়তে হবে। কেন? দেখেন যদি তানমিনের পরে ফা থাকে তা তানমিনটাকে আমরা অনিশ্বর দিয়ে গুণনা করবো, কারণ ফাটা হলো ইকফার হরফ, ইকফা হরফ পনেরোটি, তার মধ্যে ফা রয়েছে। ইকফা সম্পর্কে জানতে চাইলে ডিসক্রিপশন ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আর একটু সহজ করে দেই, দেখে নেবেন মানে ওখান থেকে ইকফার হরফগুলো মুখস্থ করে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে যে ইকফা বুঝতে। আর আপনাকে সহজ উপায় একটা বলে দেয়, সেটা হলো যদি তানমিনের পরে তানমিন বলা হয় দুই জবর দুই জবর দুই পেশকে কী বলা হয়? তানমিন বলা হয়। যদি তানমিনের পরে হামজা হা আইন হা গইন খা, অর্থাৎ সতেরোটি মাখরাজের যে প্রথম তিনটি মাখরাজ রয়েছে সেই তিনটি মাখরাজের মধ্যে ছয়টি হরফ রয়েছে, যেমন হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফের কোনো একটা হরফ যদি তানমিনের পরে আসে তা তানমিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো, বলবো নুন আলিফ দুই জবর নান। কিন্তু দেখেন এখানে কলে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ আসেনি, এসেছে কি ফা। সেক্ষেত্রে এখানে আমরা অনিঃশব্দে গুণনা করবো, বলবো দি নাং, এর নাম হলো ইকফা। আর কালার পড়ার জন্য যদি তানমিনের উপর নীল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে অবশ্যই গুণনা করে পড়বো, তাহলে বলবো দি নাং ফা জর ফা, দি নাং ফা, লামিয়া জবর লাই, এ দাগামে বাগুন না। কেন দিকে বাগুন না? যদি নুন সাকিনের পরে তার সাথে ইয়া থাকে, কি বললাম? নুন সাকিনের পরে, এই যে নুনের পর সাকিন রয়েছে তাহলে নাম নুন সাকিন। যদি নুন সাকিনের পরে যদি তার সাথে ইয়া থাকে তাহলে নুন সাকিনের পূর্বে হরফ এবং পরে তার সাথে ইয়ার সাথে মিলে গুণনা করে পড়তে হবে। এটা নাম হলো ঈদগাম বাগুন্না। ঈদগামে বাগুন্না হরফ চারটি, ইয়া মিম অ নুন, এই চার হরফে কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে আসে তাহলে তার সাথে দিয়ে গুণনা করে পড়তে হবে এইভাবে ফালাই। আর কালার পড়ার জন্য নুন সাকিনের উপর নীল সবুজ কালার অঙ্ক থাকলে তার পূর্ব হরফ এবং তার সাথে ইয়ালা হরফের সাথে মিলিয়ে গুণনা করে পড়তে হবে, অর্থাৎ পরের হরফের সাথে মিলিয়ে গুণনা করে পড়তে হবে। বলতে হবে ফালাই ইয়া ক পেশ ইয় ক, ইয় ক, কফটা কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, তাহলে বলবো ইয়ে ক, ইয়ে ক, ফালাই ইয় ক। তাহলে দেখেন আবার হলে যদি কোনো হরফের পরে লাল কালার অঙ্ক থাকে তাহলে সেটা মনে করতে হবে কলকলাপ ধাক্কা দিয়ে পড়তে হবে সেটা। বাজর বা লামজল্লা ইয় ক বালা ইয় ক বালা মিম নুন জার মিন হা পেশ হু ইয় ক বালা মিন হু মিন হু ইয় ক বালা মিন হু দিনাং ফালাই ইয় ক বালা মিন হু। এখানে একটা দিন দেখেন এখানে কোনো নুন সাকিন রয়েছে। দেখেন এখানে নুন সাকিন থাকার কারণে আমরা কি করে নাই, এই নুন সাকিনটা গুণনা করে পড়তেছি না, গুণনা ছাড়া পড়তেছি। কেন পড়তেছি? কারণ নুন সাকিনের পরে কি আছে? হা রয়েছে। হাটা হলো ইকফা ইজাহার হরফ। ওই যে বলছিলাম না হামজা হা আইনা গইন খ, এই ছয় বা কোনো একটা হরফ যদি নুন সাকিনের পর আসে নুন সাকিন গুণনা ছাড়া পড়তে হয়। দেখেন নুন সাকিন হা রয়েছে, হামজা হা আছে, তা থাকার কারণে নুন সাকিন গুণনা ছাড়া পড়বো, বলো মিন হু, বুঝছেন? তাহলে আমরা এখান থেকে পরে বলেন দিনাং, ফালাই ইকবালা মিনহু। এরপরে ওয়া জোর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়া জোর ওয়া, ওয়া হু ওয়া, ফা লাম জের ফিল, ওয়া হু ওয়া ফিল, ওয়া হু ওয়া ফিল, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে একালিফ টান। তাহলে আমরা বলতে পারি ওয়া হু ওয়া ফিল আ, খজের খি, র জবর র, আখির, তাজেতি আখিরতি, ওয়া হুয়া ফিল আখিরাতি, ওয়া হুয়া ফিল আখিরাতি। মিম জের মি, নুন লাম জর নাল, মিনাল, মিনাল, খ খ খারা জবর খ, মিনাল খ, সিন জের সি, মিনাল খ সি, রয়া জের রি, জেরের বাম পাশে জজম লায়া একালিফ টান, খ সিরি, নুন জবর না, খ সিরি না। এই যে বলছেন জেরের বাম জজম লায়া একালিফ টান, যে যে হরফটা একালিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে থামলে সে একালিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। যেমন এইভাবে খ সিরিন মিনাল খসিরিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খসিরিন। আমার সাথে বলে বলেন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খসিরিন। তাহলে বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে, কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।